যে স্যামসাংয়ের পঁচিশ ওয়াট পঁয়তাল্লিশ ওয়াট আছে, সুপার ফাস্ট, তারপরে টার্বো আছে। দুই টাকার জিনিস কিনে আপনারা পনেরো টাকা বিশ টাকা বিক্রি করা যায়। তারপর আবার এখানে ডিজাইন আছে নতুন নতুন। M ten মাত্র দুশো চল্লিশ টাকা। এটা ষোলো ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে।
ষোলো ঘন্টা
হ্যাঁ, এই যে দেখেন আপডেট জিনিসগুলো, ওরাইমো, হ্যাঁ headphone একটার ভেতরে বিশটা করে থাকে।
ঘুরাইমু,
অনেক মডেল আছে, স্যামসাং, ভিভো, এমআই, সব, ওপ্পো, পেনড্রাইভ, মেমোরি, এগুলো চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন এবং অনেক লো প্রাইসে। এটা পাওয়ার ব্যাংক আপনার বাইশ ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে।
এটা
হ্যাঁ, আপনি একবার চার্জ দিলে দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন এক অনায়াস ইউজ করতে পারবেন নর্মাল।
বাইশ ঘন্টা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো মোবাইল অ্যাক্সেসরিজের কি কি পাওয়া যায় আপনাদের দোকানে?
এই যে charger, headphone, ব্লুটুথ যা যা প্রয়োজনীয় একটা নতুন দোকান শুরু করতে আমার কাছে কেবল সবই আছে।
সবই পাবে, দামি কম দামি সব ধরনের হবে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে কাস্টমার কি ধরনের সুযোগ সুবিধা পাবে আপনাদের কাছ থেকে?
ধরেন আমাদের দোকান থেকে কোনো প্রোডাক্ট নিল, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে, এখন উনি ফার্স্ট টাইম যদি বিক্রি করতে না পারে কিছু প্রোডাক্ট, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনার ওটা এক্সচেঞ্জ করে উনি যেটা বিক্রি করতে পারে সেটা নিতে পারবে।
আচ্ছা, আর দোকানে যদি সেল করার সময় কোনো সমস্যা হয়?
কোনো সমস্যা হয় দোকানে বিক্রি করার অবস্থায়, সেক্ষেত্রে আপনি ওইটা মালটা ফ্রেশ রাখবেন, আমি অবশ্যই আপনি চেঞ্জ করতে বাধ্য হব।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি, আমার দোকানের ঠিকানাটা হলো সুন্দর গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলায়, দোকান নম্বর একশো উনপঞ্চাশ। দোকানের নাম হলো মুনতাকিম ট্রেড ইন্টারন্যাশনাল। শুরুতে দেখাবো আপনার এই যে ডি একুশ headphone আছে, ডি টোয়েন্টি ওয়ান, এটা হলো আপনার মাত্র, এখন রেট অনেকটাই কমছে, এখন হলো আপনার পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, প্যাকেট সহ নিলে আপনার ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, এক টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে স্যামসাংয়ের এই হেডফোনটা আছে, এটা মাত্র এখন সাতত্রিশ টাকা।
হ্যাঁ, সাতত্রিশ টাকা।
হ্যাঁ, এটা স্যামসাংয়ের পারফিউম অরিজিনালটা। আর এখানে আমার কাছে দেখেন অসংখ্য পাতা headphone আছে, অসংখ্য, মানে এত মডেল, অনেক মডেল আছে এখানে।
আচ্ছা, পাতা হেডফোনের দামটা কি কমছে?
তার মধ্যে হ্যাঁ হ্যাঁ একটু কমছে আপনার, যেমন এই যে রিয়েলমি ওরাইমোটা আছে মাত্র বত্রিশ টাকা। হ্যাঁ, এটার আবার কোয়ালিটি আছে অনেকগুলা, একত্রিশ টাকা অনেকে পাবে, কিন্তু আমার কাছে অরিজিনাল কোয়ালিটিটা।
বত্রিশ টাকা।
তারপরে এই যে প্যাকেটিং, তারপরে এই যে ইউনিসটা আছে, এটা চারটা কালার হবে।
আচ্ছা, এটা কি সুতা?
হ্যাঁ, ইউনিস, এটা চারটা কালার, এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের এই হেডফোনটার মতনই, এটা হলো আপনার চারটা কালার, এটা মাত্র তেত্রিশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে এখানে তো অসংখ্য headphone, এখানে যে বাস টু আছে, বাস টু, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
তেত্রিশ টাকা। ওকে, হুম,
হ্যাঁ, আর সুতাটা হলো উনচল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
তার হ্যাঁ, এটাও মোটামুটি কোয়ালিটি ভালো অনেক।
আচ্ছা, সুতাটা তো অনেক ভালো হয়। হ্যাঁ, হুম, মানে প্রাইস যেমন দাম যেরকম কামও এরকম আর কি।
তারপরে এই যে হ্যাঁ, তারপরে এই যে জনগণের একটা প্রিয় জিনিস পিস্টন, হ্যাঁ এমআইয়ের পিস্টন, এটা এখন আমার কাছে কালার আছে আপনার চারটা পাঁচটা, এটা মাত্র হ্যাঁ এখন ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
পিস্টন, হ্যাঁ, প্রাইস কত এখন? ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, তারপরে এই যে অসংখ্য পাতা headphone, এই যে এগুলো আছে, এগুলো চৌত্রিশ টাকা, এগুলো চৌত্রিশ টাকা।
ওকে, তারপর মানে সব ধরনের পাতা হেডফোনগুলো আপনার কাছে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো আছে, অনেক মডেল, আর অনেক মডেল আছে যেগুলো দেখানো সম্ভব না, আপডেট আপডেট আসতে আছে। এই যে এম পাঁচশো বিশ, হ্যাঁ আগে কালার আসছিল একটু, মালটা কোয়ালিটিটা দেখা একটু, এই যে কালার আছে, অনেক কালার আছে আরও, এটা মাত্র এখন চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা।
হ্যাঁ, আর এখানে এই যে এক এক কোয়ালিটির এক একটা ডিজাইনের অসংখ্য ডিজাইন, এগুলো সাউন্ড কোয়ালিটি বেশ একটু অন্যরকম।
ওকে, আচ্ছা,
কেজি একটা জনপ্রিয় headphone, এটা রেট এখন অনেকটাই কমছে, এখন আটান্ন টাকা।
আটান্ন টাকা। এটাকে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটার।
হ্যাঁ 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 এখন এগুলো নিজে আমার নিজের প্রোডাক্ট, এগুলো আটান্ন টাকা এখন। আপনি দেখে নেবেন একটা একটা প্রোডাক্ট, এখানে আমার স্টিকার মারা আছে, সব কিছু আছে একে যে। তারপর আপনার এই যে নতুন নতুন কত headphone আপনার এই যে এগুলো আছে স্পিড, হ্যাঁ স্পিড পঞ্চান্ন টাকা, স্পিড পঞ্চান্ন টাকা।
স্পিড। আচ্ছা,
তারপরে এই যে হাই টেস এগুলা, এটার কালার আছে আপনার এই যে এখানে, এই যে কালার আছে আপনার এখানে দুইটা, হ্যাঁ দুইটা কালার আছে, এগুলো সত্তর টাকা করে।
দুইটা কালার হবে। প্রাইস কত? সত্তর টাকা।
হ্যাঁ হাইটেসের বিপ্পো এগুলো সত্তর টাকা করে।
আচ্ছা
তারপর এখানে এই যে নতুন আপনার headphone আসছে, এই যে এটা বেস, এগুলা এগুলো এগুলো সত্তর টাকা করে।
বেশ, প্রাইস কত এটা? সত্তর টাকা।
হ্যাঁ এগুলো ওই যে নতুন নতুন ডিজাইনের অনেক ইয়ারফোন আছে, এই যে M ten, M ten লেখা নতুন ইয়ারফোন এসে পড়ছে এগুলো।
আচ্ছা, এম টেন মানে তার একটা আর কি।
হ্যাঁ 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 তার একটা এটা M ten লেখা, এবং এটা তিনটা কালার আছে, তিন চারটা। তারপরে এই যে ছয়শো দশ ডি, হ্যাঁ এখন অরিজিনালটাও আছে, মাস্টার কপিটাও আছে। অরিজিনালটা হলো একশো পনেরো টাকা, হ্যাঁ মাস্টার কপিটা মাত্র পঁয়ষট্টি টাকা।
আর মাস্টার কপিটা?
এই যে পাঁচশো বারো আছে, পাঁচশো বারো অরিজিনালটা আছে আপনার পঁচাত্তর টাকা।
হুম, পঁচাত্তর টাকা,
হ্যাঁ আর মাস্টার কপিটা আছে হলো আপনার এখন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপর এই যে বিকে জিরো টু, এই যে হেডফোনটা দেখেন, এটার আপনার তিন চারটা কালার আছে, অনেকগুলো কালার।
আচ্ছা, তারপর? হুম,
তা এগুলো হলো মাত্র আপনার পঁচাশি টাকা এটা। হ্যাঁ এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা,
এটা আপনার অনায়াসে যারা পাইকারি বিক্রি করবে তারা অনায়াসে এটা দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে নর্মালি। তারপরে এই যে পাঁচশো এক, এখন অনেকটাই রেট কমছে, এখন মাত্র আপনার চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা।
হ্যাঁ তারপরে এই যে হেডফোনটা আছে সানি, এটা আপনার দুইটা কালার, সাদার কালো, এটার কোয়ালিটি অনেক ভালো, যারা একবার নিবে এটা বারবার নিতে বাধ্য হবে।
আচ্ছা, মানে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ষাট টাকা।
ষাট টাকা,
পেন ড্রাইভ আছে আমার কাছে, পেন ড্রাইভ মেমোরি, এগুলো চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন এবং অনেক লো প্রাইসে, কোয়ালিটি ভালো, লো প্রাইসে নিতে পারবেন এবং নিশ্চিন্তে দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। তারপর আপনার এইখানে ওই যে প্রিমেক্সের পাঁচশো বারোর পাতা headphone আসছে এগুলা। তারপরে এই যে সাদা কালো ব্লুটুথ আছে, সাদা কালো ব্লুটুথ, এগুলো চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা,
হ্যাঁ এক কানের। তারপর আপনার অনেক এখানে অনেক ডিজাইনের এই যে ব্লুটুথ এটাও আছে, এইচডি ভয়েস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ এটা চার পাঁচটা কালার আছে। তারপরে এই যে অরবিটের একটা headphone আছে, অরবিট, হ্যাঁ হ্যাঁ এটা একশো তিরিশ টাকা।
অরবিট, হ্যাঁ, একশো তিরিশ টাকা, ভালো মানের হবে।
হ্যাঁ হ্যাঁ এটা অরবিট এগুলা। তারপরে এই যে একটা নতুন আপডেট জিনিস দেখাই, আমি সব সময় মনে করেন আমার দোকানে আপডেট জিনিস রাখতে পছন্দ করি। এই যে দেখেন আপডেট জিনিসগুলো, ওরাইমো, হ্যাঁ headphone একটার ভেতরে বিশটা করে থাকে।
ওরাইমো। আচ্ছা
হ্যাঁ এগুলো কোনো, এগুলো হাই কোয়ালিটি headphone. তারপর আপনার এই যে স্যামসাং আছে, এটা স্যামসাং আছে, ওরাইমো, রিয়েলমি সবই আছে।
আচ্ছা, এই একটা প্যাকেটে বিশ পিস আছে।
হ্যাঁ একটা একটা প্যাকেটে বিশ পিস থাকে। তারপর আপনার এই যে লেনোভো জিরো ফাইভ এক্স, হ্যাঁ এটা একশো ষাট টাকা, কেবল সহ মেটাল বডি।
হুম, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আচ্ছা,
আর কেবল ছাড়া হলো একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
আর অসংখ্য নিকব্যান্ড আছে আমার কাছে, আমার কাছে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জিনিস সবসময় থাকছে। এই যে এখানে ইয়ারফোন, এই যে গ্লাস হেডফোনের যেই কোয়ালিটি দেখছেন, আমার কাছে অনেক অসংখ্য headphone আছে এখানে। আমার কাছে সবসময় আপডেট জিনিস আপনারা পাবেন সব সময়ের জন্য। আমি প্রতিনিয়ত আপডেট জিনিস দোকানে ঢুকাই।
মানে একটা দোকান নতুন অবস্থায় শুরু করতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনারা এখানে পাবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা,
তারপরে এইখানে এই যে বড় এই যে জেবি এইগুলো আছে, এই যে এগুলো এখন তো শীতকাল, হ্যাঁ এখন হ্যাঁ শীতে এগুলো খুব চাহিদা, জিওর এগুলো পিসির জন্য এটা খুব বেস্ট।
শীতে খুব চাহিদা। আচ্ছা, প্রাইস কত এটা এখন?
এটার প্রাইস হলো এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
তারপর এই যে এটা আছে বিএল হান্ড্রেড, এটা আমি আগে বলছি, এটা এখন প্রায় এগারোশো টাকা আছে। হ্যাঁ, এই যে M ten, M ten নিয়ে মনে করলেন সবার অনেক আলোচনা আছে আপনার এখানে।
এগারোশো টাকা।
এম টেনের অনেক কোয়ালিটি, তো আমার কাছে অনেক কোয়ালিটি আছে, দুইশো তিরিশ টাকা থেকে শুরু। আমার কাছে আপনার তিনশো পঞ্চাশ টাকা যেটা আছে ওটা স্টিকার মারা, ওটা হলে আপনার এম টেন তিন মাসের ওয়ারেন্টি আছে। আপনি যতবার নিয়ে আসবেন ততবার আমি এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি পাবে।
হ্যাঁ হ্যাঁ, আর সবাই বলে যে আপনার একটা নিয়ে আসলে এখান থেকে আরেকটা চেঞ্জ করে দেয়।
হ্যাঁ,
এটা আপনি সবসময় বলে যে আপনার প্রোডাক্টটা যখন নষ্ট হয় আনলে সবাই এটা মানে যেই সমস্যাটা ওই সমস্যাটা দূর করে দেয়। তো এম টেন আপনার নন গ্যারান্টি আপনার যত নিয়ে মনে করলেন একটা নিলে একটাই শেষ। তো আপনার এম টেন নিয়ে যেহেতু এত ভুক্তভোগী, তো আপনার গ্যারান্টি এম টেন নিলে কি লং টাইম আপনাদের কোনো দুশ্চিন্তা থাকলেও নিশ্চিন্তে বিজনেস করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ স্টিকার আছে, আপনারা তিন মাস নিশ্চিন্তে নিয়ে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে ভালো প্রোডাক্টটা বিক্রি করতে পারতেছেন, দাম একটু বেশি হলেও কিন্তু। আচ্ছা
তারপরে এই যে এম আস, এই যে এম সাতাইশ আছে, এম উনিশ, তারপরে এই যে এম টোয়েন্টি, এম আঠাইশ, এম নব্বই প্রো, অনেক মডেল আছে এগুলার। এগুলো সবসময় আমার কাছে লো প্রাইসে পাবেন, সমস্যা নাই। এগুলোর কোনো সমস্যা না। আমার দোকান থেকে যদি এগুলো কোনো ব্লুটুথ কোনো সমস্যা হয় যে ভাই এটা সমস্যা, অবশ্যই আমি এটা সমস্যার সমাধান করে দিব। এখন করে আসছি, এখন সবসময় সারা সামনে করে যাব, সমস্যা নাই।
আচ্ছা, আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নেবে কিভাবে নেবে আপনাদের কাছ থেকে?
তারপরে যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে আপনার, সেক্ষেত্রে আমাদের এখানে কুরিয়ার চার্জ, হ্যাঁ ভাড়া ফ্রি আছে। আমরা যে কার্টুন দিয়ে আপনাদের মাল পাঠাবে ভাড়ার ফ্রি।
মানে কুরিয়ার ভাড়া ফ্রি সম্পূর্ণ।
হ্যাঁ, শুধু কুরিয়ার ভাড়া ফ্রি আপনার পুরো বাংলাদেশে।
আচ্ছা, কন্ডিশন অর্ডার করলে সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার।
পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে যাওয়া সম্ভব?
জি জি জি।
হ্যাঁ। আচ্ছা, তারপরে
তারপরে যে অ্যাপেলের এই যে ব্ল্যাক এটা আছে, দুইটা কোয়ালিটি, তিন চারটা কোয়ালিটি আছে। তারপরে এই যে এটা আছে আপনার এনসি, হ্যাঁ এটা অরিজিনালটা আমি দেখাইলাম।
এনসি কাজ করবে?
এটা চার পাঁচটা কোয়ালিটি আছে, ফার্স্ট সেকেন্ড, হ্যাঁ সবগুলোই কম দামি দামি।
আচ্ছা, first generation, second generation, third generation হবে।
হ্যাঁ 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 হবে অবশ্যই।
হ্যাঁ, এনসি কাজ করবে। প্রাইস কত এখন বর্তমানে?
এখন বর্তমানে এটার প্রাইস অনেক লো প্রাইস আছে আমার কাছে। হ্যাঁ, আমার কিছু নিজের প্রোডাক্ট আছে তো এখন আমি লো প্রাইসে দিচ্ছি।
কত এটা?
এখন প্রাইসটা আপনার এটা নয়শো টাকা রাখতে পারবো।
নয়শো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা, এটা এত কপি মানে কি বলার বাহিরে, এটা মাত্র তিনশো তিরিশ টাকা।
ওকে, তারপরে কপি তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটাও এনসি লেখা সব কিছুই এয়ারবাডসের মতন। এটা এখন আপনারা চাইলে এটা নিয়ে বিক্রি করতে পারেন। হ্যাঁ, যারা হ্যাঁ কম দামের মধ্যে এখন এটা আসছে নতুন।
আচ্ছা, মানে কম দামের মধ্যে যারা অ্যাপেলের ইয়া চাইতেছেন আর কি।
হ্যাঁ, অ্যাপেলের এটা কম দামের মধ্যে নতুন আনছি, অনেকে চায় তাই এই জন্য এটা আনছি। তারপরে এখানে আপনার এই যে যারা এই যে দুই টাকার জিনিস কিনে আপনারা পনেরো টাকা বিশ টাকা বিক্রি করা যায়। তারপর আবার এখানে ডিজাইন আছে নতুন নতুন, এই যে একটা ডিজাইন আপনাদের দেখাই, নতুন একটা ডিজাইন, এই যে পিন দেখেন, এই ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা
তারপরে এই যে এটা আছে পিন গোল্ডেনটা, হ্যাঁ গোল্ডেন, এটা হলো এটা হলো দুই টাকা।
আচ্ছা, কত টাকা থেকে শুরু? দামটা কত টাকা থেকে শুরু? দুই টাকা,
হ্যাঁ, আর এটা এক টাকা আশি পয়সা। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনারা নিয়ে অনায়াসে আপনারা পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন।
এক টাকা আশি পয়সা। আচ্ছা
নর্মালি তো দশ টাকা বিক্রি হয়ই।
আচ্ছা,
তারপরে এখানে আপনার এই যে রিং আছে আমার কাছে, এই যে রিং, হ্যাঁ এই যে রিং আছে ওপ্পো, ভিভো, রিয়েলমি, স্যামসাং, চার পাঁচটা মডেল আছে আমার কাছে।
রিং। আচ্ছা, হুম,
তো এগুলো আপনার নিয়ে দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ
আপনাদের আপনার বিক্রির প্রাইস হলো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর?
হ্যাঁ, এগুলো দশ টাকা করে। আপনারা চাইলে যে কম দামের মতো কেবল চান তাহলে আমি এটা আমি আপনাদের দিতে পারবো খুবই।
আচ্ছা, কেবলের সর্বনিম্ন প্রাইস কত আপনার কাছে?
এখন বর্তমানে আছে এটা আছে ষোলো টাকা।
ষোলো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে থ্রি ইন ওয়ান, এই যে থ্রি ইন ওয়ান কেবল আছে আমার কাছে, একটা দিয়ে তিনটা।
আচ্ছা, ফাস্ট চার্জ হবে?
হ্যাঁ, না ফাস্ট চার্জ হবে বললে মিথ্যা কথা বলবো কেন, মিডিয়াম।
মিডিয়াম। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মিডিয়াম হবে। যারা মনে করলেন যে কোনো ট্যুরে মুরে গেলে যে অনেক সময় আইফোনের কেবল সাথে থাকে না, এটা থাকে না, ওইটা থাকে না, তো একটা দিয়ে তিনটা সমাধান।
তিনটার সমাধান।
হ্যাঁ, তারপর এখানে এই যে ইজি, এই যে ইজি, ইজির কেবল, আগে সবাই গেঞ্জি পরে, এখন কেবল আসছে ইজির।
আচ্ছা আচ্ছা,
ইজির এই কেবলটা মাত্র আপনার পঞ্চান্ন টাকা। হ্যাঁ পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
তারপরে এখানে এই যে আপনার বাসুসের কেবল, এই যে রক্স, রক্স, হ্যাঁ এটা একশো বিশ ওয়াটের একটা কেবল। এই কেবলটা আমি আপনাদের দেখাই।
একশো বিশ ওয়াটের।
হ্যাঁ একশো বিশ ওয়াট, একশো অষ্টআশি আর ভোল্টেজ, এটা একশো অষ্টআশি ভোল্ট মানে ওয়াটের ভোল্টেজ, এটা কেবলটা দেখেন।
এ বাবা, এটা তো অনেক মোটা।
হ্যাঁ
আচ্ছা, ফাস্ট, শুধু ফাস্ট চার্জিং হবে না, দৌড়াবে এটা শুধু।
হ্যাঁ অনেক ফাস্ট চার্জিং, হ্যাঁ অবশ্যই। তারপরে এখানে আপনার এই যে ফাইভ এ কেবল আছে, জিরো ম্যাক্স, তারপরে এই যে এক্সেল, অসংখ্য মানে কেবল আছে আমার কাছে এখানে। সিক্স এ মেটালের কেবল আছে।
আচ্ছা, এটা কিন্তু খুব রানিং একটা কেবল,
হুম হ্যাঁ এটা অনেক রানিং, এটার প্রাইস অনেক লো। এটা কাছে আমার কাছে এটা দুইটা কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি হবে।
হ্যাঁ একদম লো প্রাইস, মানে দুইটা কোয়ালিটি আছে একটা। যদি ভালোটা নিতে চান ভালোটা ওইরকমই প্রাইস, আর লো কোয়ালিটি অনেক কম দামে পাইবেন, এত কমে যে বলার বাহিরে।
আচ্ছা,
তারপরে যে ওটিজি আছে, কিন ওটিজি, এগুলা ওটিজি অনেক সময় আপনারা ট্রান্সপোর্ট করতে পারেন না, এই এটা আছে আমার কাছে, টাইপ বি আছে, টাইপ সি আছে, টু ইন ওয়ান আছে।
প্রাইস কত?
কোনটার? এগুলার এটার প্রাইস আপনার পঁয়ত্রিশ টাকা, আর টু ইন ওয়ান আছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে বডিগুলো আছে আপনার, হ্যাঁ এই যে, হ্যাঁ এটার মডেল আছে, দুই তিনটা মডেল আছে, ওপ্পো, ভিভো, রিয়েলমি।
charger বডি
হ্যাঁ, এটা মাত্র আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হুম, বডির ওয়েট দেখতে হবে আগে।
ওকে,
তারপরে এই যে স্যামসাংয়ের এটা আছে, সাদা কালো দুইটাই আছে, এটা মাত্র পঞ্চাশ টাকা। তারপরে এই যে টু ইস টু ইসবি এই কেবলটা আছে, এটা এর charger বডিটা আছে, এটা মাত্র ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা,
হুম, আর এই যে ভিভো আছে, স্যামসাং, ভিভো, এমআই, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হুম,
আচ্ছা, charger কত টাকা থেকে শুরু হয় আপনার এখানে?
charger আমার এখানে অসংখ্য কম দামি, মানে স্যামসাংয়ের যে আপনার বাটন ফোনের charger গুলো আছে, ওগুলো আপনার নন গ্যারান্টি হলো পঁয়তাল্লিশ টাকা। আর আমার charger এর কোয়ালিটিগুলো একটু অন্যরকম, হ্যাঁ মানে নষ্ট হয়ে বাইর হবে না, গ্যারান্টি দিই নন গ্যারান্টি দিই, মানে নষ্ট বাইর হবে না।
নন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এখানে ওয়ান প্লাসের charger দেখতে
তারপরে এই যে ওয়ান প্লাসের এই যে পঁয়ষট্টি ওয়াট, আপনারা অনেক সময় বাংলা charger থাকে, চায়নাটা, আমার কাছে এটা চায়নাটা, বডির ওয়েট আছে অনেক ভালো, এটা আপনার মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
হ্যাঁ, চারশো নব্বই টাকা।
ওকে, এখানে কিন্তু আইফোনের charger আছে
হ্যাঁ, আইফোনের charger এটা আছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এমআই তেত্রিশ ওয়াট, সাতষট্টি ওয়াট, তারপরে এই যে একশো বিশ ওয়াট, এগুলো আছে।
ওকে, তারপর সব ধরনের charger হবে।
হ্যাঁ, সব ধরনের charger আছে আমার কাছে।